বন্ধুরা, অনেকেই সয়াবিন কিন্তু পছন্দ করে না। নিরামিষ দিনে বলো বা আমিষের দিনে এইভাবে একবার সয়াবিন কষা বানিয়ে নিতে পারো। যারা সয়াবিন মুখে তোলে না তারাও কিন্তু চেটেপুটে খাবে। নমস্কার বন্ধুরা, মৌসাম ক্রিয়েটিভিটির নতুন একটি পর্বে সবাইকে স্বাগত। তো এখানে দেখো বেশ কিছুটা পরিমাণে আমি সয়াবিন নিয়েছি। আর সয়াবিন সেদ্ধ করে নিয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়ে স্বাদ মতন লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মতন এখানে দিয়েছি আমি তড়কা মশলা। তোমরা চাইলে চিকেন বা মাটন মশলা যেগুলো হয় সেগুলোও ব্যবহার করতে পারো। দিয়ে দেব 2 চামচ বেসন। বেসনটা দিয়ে খুব ভালো করে আমাদের সয়াবিন মেখে নিতে হবে। আর সয়াবিনে যেন একদম জল না থাকে। সয়াবিন সেদ্ধ হওয়ার পর খুব ভালো করে জল চিপে তুলে নিতে হবে। তারপরে এইভাবে কিন্তু মাখতে হবে। দেখো আমি সুন্দরভাবে সমস্ত মশলা মাখিয়ে নিয়েছি যাতে সয়াবিনের ভেতরে মশলাগুলো চলে যায়। এবারে চলে যাব রান্নাতে। তো কড়াইয়ে আমি পরিমাণ মতন সর্ষের তেল দেব। নিরামিষ রান্নাতে তেলটা একটু বেশি লাগে। তো এখানে সর্ষের তেলটা গরম হওয়ার পর আমি দিয়ে দেব মাখিয়ে রাখা সয়াবিন। ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, মিডিয়াম টু হাই আমাদের সয়াবিন ভেজে নিতে হবে। সয়াবিন কিন্তু খুব বেশি কড়কড়ে করে ভাজা যাবে না, তাহলে সয়াবিনের মধ্যে যে নরম ভাব সেটা চলে যাবে। তো হাই ফ্লেমে দেখো ভাজতে ভাজতে যেটুকুনি তেল দিয়েছিলাম সেটা কিন্তু টেনে নিয়েছে। তো এবারে আমি সয়াবিনগুলোকে কড়াই থেকে তুলে নেব। তারপরে সেই কড়াইয়ের মধ্যে আবারও সর্ষের তেল দেব। সর্ষের তেল গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দেব একটা এলাচ, লবঙ্গ আর হাফ ইঞ্চি মতন দারচিনি। দেব একটি শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে, দেব একটি তেজপাতা আর দেব কিছুটা পরিমাণে গোটা জিরে ফোড়ন। ফোড়নটা ভেজে নিয়ে এখানে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দেব। আলু আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, এতে ঝোলটা বেশ মাখা মাখা ভাব আসে। এখানে দেখো স্বাদ মতন লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে প্রথমে ভেজে নিতে হবে। আলু হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে আদা বাটা, দেব 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কালারের লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ হলুদ আর সামান্য জল যাতে মশলাটা পুড়ে না ওঠে। এরপরে আমাদের মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় আঁচটাকে কমিয়ে বাড়িয়ে নিয়েই কষাবে। আর মশলা কষানোর সময় আমি এখানে 1 চামচ পরিমাণে দিয়ে দেব ঘি। ঘি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। তো এই সময় দেখবে মশলা কষানোর সময় ঘি দিলে খুব সুন্দর মশলার কষানোর পর একটা গন্ধ আসে। তারপরে এখানে দিয়ে দেব আমি দুটো টমেটো, আমি গ্রাইন্ড করে নিয়েছি, টমেটো পিউরিটা দিয়ে দেব এই সময়। 3টে কাঁচা লঙ্কার মুখ চিড়ে দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে করে লঙ্কা বেটেও দিতে পারো, ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন ব্যবহার করবে। মশলা দেখো কষানো হয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা সয়াবিন দিয়ে দেব। সয়াবিনের সাথে বাকি সমস্ত কিছু খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিয়ে এখানে গরম জল দিয়ে দেব পরিমাণ মতন। অবশ্যই গরম জলের ব্যবহার করবে, ঠান্ডা জল দিলে কিন্তু রান্নার স্বাদটা পরে পানছে লাগে। তো এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে ফুটতে দেব। যেহেতু আলু সয়াবিন সেদ্ধই আছে তাই 3 মিনিট মতন আমি হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। আর ঝোলটা একটু রাখবো, কারণ পরে ঠান্ডা হলে কিন্তু আলুতে ঝোল টেনে নেবে। আর দেখো শেষে গরম মশলা আর চিনিটা আমি শেষে যোগ করলাম, মাঝে দিতে ভুলে গেছিলাম। তো চিনি আর গরম মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। 3-4 মিনিট পর একটি প্লেটের মধ্যে ঢেলে নিয়ে গরম গরম পরিবেশন করব। তোমরাও একবার ট্রাই করো বাড়িতে। আর আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। অনেক অনেক তোমার প্রিয় মানুষের সাথে শেয়ার করো। খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামী পর্বে মৌসাম ক্রিয়েটিভিটিতে।